আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন ডিভাইস আনছি ভয়েসটা কালেকশন করার জন্য। ডিভাইসটা হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন। এটার দাম বেশি একটা না, এ হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। হ্যাঁ, এই ওয়্যারলেস মাইক্রোফোনের কী সুবিধা আছে আমরা দেখবো আপনার সাথে। ওপেন করব। ওয়াও, এতে রয়ে গেছে কি, এর ভিতরে আছে দুইটা মাইক্রোফোন। এই দেখুন, ভিতরে দুইটা মাইক্রোফোন। এই হচ্ছে একটা মাইক্রোফোন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর একটা সেম, আমার এই মডেলটা আসলে একটু পছন্দ হয়েছে। দাম বেশি একটা না, আবার বেশি কম একটা কথা শোনাও জানা। তার পাশাপাশি রয়ে গেছে এই এলটি, এর পাশাপাশি রয়ে গেছে এই পিনটা দিয়ে আইফোনে ব্যবহার করা যাবে। এই পিনটা এটার সাথে কালেক্ট করলে, এখানে কালেক্ট করলে এইভাবে আইফোন ব্যবহার করা যাবে। আর টাইপ সি অলরেডি এটার মধ্যে টাইপ সি দেওয়া থাকে, অলরেডি এটার মধ্যে টাইপ সি দেওয়া আছে। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো আজকে। এ হচ্ছে একটা লেফট অ্যান্ড রাইট, সামনে এবং পিছনে আছে। এটা কোনো ব্লুটুথ ব্যবহার করতে হয় না, ব্যবহারতে খুব সুবিধা আছে এটার। এটা আসলে কোনো ব্লুটুথ ব্যবহার করতে হয় না, একদম সহজ শর্তে। হ্যাঁ, এই এটা মোবাইলে কালেকশন করার সাথে সাথেই দেখুন, মোবাইলে ব্যবহার করার সাথে সাথে একটা লাল বাতি চলে আসবে। তারপর আপনি এই যে ডিভাইসটা, এটার মধ্যে একটা সুইচ রয়েছে। হ্যাঁ, এই পাশটা দিয়ে, এই এই পাশটা দিয়ে সুইচটা দিয়ে আপনি অন করুন। এই এখন এই ডিভাইসটা অন হয়েছে, ঠিক আছে। এই ডিভাইসটা এখানে আমি লাগাইলাম, এখানে লাগাইলাম। তারপর আমি দেখবো এখন এই ডিভাইসটা দিয়ে ভিডিও করলে কেমন হয়। দাম বেশি একটা না, একদম হাতের নাগালে। আশা করি আপনাদের যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। প্রয়োজন ভিডিও করো। এই ডিভাইসটার দাম বেশি একটা না, আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে পাওয়া যায়। এর চাইতে আরও বহু দামি দামি ডিভাইসের মাইক্রোফোন ওয়্যারলেস আছে। আমি খুব অল্প দামের এই মাইক্রোফোন ওয়্যারলেসটা নিলাম। যদি ভালো লাগে থাকে আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।